Hello গাইস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটি সুসংবাদ জানাচ্ছি যে আমরা আবার নতুন করে বিনোদন শুরু করছি এস এম ফানি মিডিয়া। আমরা আসলে সমস্যা থাকার কারণে অনেকদিন যাবৎ এই ভিডিও আমরা করতে পারি নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা আমাদের এই এস এম ফানি মিডিয়াটা সকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের সকলকেই এখন থেকে নতুন ভিডিও আপনাদেরকে আমরা দিয়ে চালা মানে চালিয়ে যাব, দিয়ে যাব। আমাদের সারখালিনা বাঙ্গালা হোমসের রহিমকা বায়ানা কিছু কথা বলবে এই এস এম ফানি মিডিয়া সম্পর্কে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, আমি এমডি রহিম বাদশাহ। বিগত দুই বছর আগে এস এম ফানি মিডিয়াতে আমরা যুক্ত ছিলাম। এই সবাই যা আমাদের ফ্রেন্ড বন্ধু দেখতে পাচ্ছেন, আমরা একটা ডেলিভারি কাজে বাইরে গেছিলাম, এই জন্য আপনাদেরকে বিনোদন দিতে পারিনি। আবার আমরা একত্র হয়েছি, আমরা আশা করি আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে এখন উপহার দিতে পারবো। কিন্তু সবাই আপনারা শুধু লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, এটি আপনাদের কাছে আমাদের প্রতিবাদী আশা। Thank you, thank you very much. I like it very much.
I love you too.
I love you too.